সিকোয়েন্স এমব্রয়ডারি, এগুলা সিকোয়েন্স কিন্তু হাতে বাজবে না। লোনের কালেকশন শুরু হচ্ছে পাঁচশো দশ টাকা থেকে শুরু, সম্পূর্ণ পাকিস্তানি গ্রেডের প্রোডাক্ট, আমাদের নিজস্ব তৈরি করা, খাদি ব্র্যান্ডের উপরে বুটিক্সের ওয়ার্ক। এবং এটা হচ্ছে আমাদের প্যানেল, দেখেন একদম সিকোয়েন্স করা, কাজগুলা খুবই নিখুঁতভাবে করা। প্যানেলে দেখেন কাটওয়ার্ক করা, সিকোয়েন্স আছে, পাকিস্তানি কোয়ালিটি প্রোডাক্ট, কারিজমার ভিতরে খুবই সুন্দর হ্যান্ডিক্রাফট ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। নিচে দেখেন খুবই সুন্দরভাবে শিপলি করা, কাটওয়ার্ক প্যানেল করা, পুরো বডিতে কাজ করে, এগুলো খুবই gorgeous party wear collection. এটা হচ্ছে পুরো all over sequence করা থাকে বডিতে, কটন বডির উপরে পার্টি ওয়্যার একটা কালেকশন, নিজস্ব তৈরি করা কালেকশন।
Fancy collection,
এবং এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম জাদে লোন, এগুলো পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন, আমাদের নিজস্ব তৈরি করা জমজম সুইসের কালেকশন।
inspire collection. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবার চলে আসছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার থ্রি পিসের কালেকশন আছে। আপনারা যারা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস গুলো নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে আসবেন। যারা একদম সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে নিতে চান, আপনারা তিন হাত চার হাত না ঘুরে সরাসরি প্রথম হাত থেকে যদি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে আসবেন। আর এগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত বলবেন রিয়াজ ভাই। রিয়াজ ভাই আমাদের সাথে আছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
ভাই আপনাদের এখানে তো মাশাআল্লাহ অনেক অনেক কালেকশন, সম্পূর্ণ সবসময় নতুন নতুন কালেকশন গুলো আসে।
জি, অনেক অনেক কালেকশন, একদম নিত্য নতুন কালেকশন, এ মাত্র আসা কালেকশন, এ মাত্র পাওয়া কালেকশন। আর আপনারা যারা চাচ্ছেন একদম মূল প্রস্তুতকারক থেকে ব্যবসা করতে, তাহলে অবশ্যই আজকের ভিডিওটা আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা
এই ভিডিওটা স্কিপ করে না টেনে আপনারা সরাসরি ভিডিওতে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আচ্ছা
তাহলে প্রথমে যে কালেকশনটা দিয়ে শুরু করতেছি এটা হচ্ছে আমাদের কানওয়াল মাল্লিকের আইটেম, যেটা আপনার লেস ওয়ার্ক করা থাকবে এবং এগুলোর ডিজাইন খুবই ট্রেন্ডিং একটা ডিজাইন।
আচ্ছা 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 ট্রেন্ডিং
আর এগুলো প্যানেলে দেখেন কাটওয়ার্ক করা, সিকোয়েন্স আছে, আপনার শিপলি এমব্রয়ডারি করা আছে, পুরো বডিতে সুতার কাজ আছে এবং গলা আপনার টার্সেল দেওয়া।
পুরো বডিতে কাজ না?
এগুলো কালার সংখ্যা থাকবে চারটা করে, চার পিসের সেট নিতে হবে। আর যারা অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন তারা কি করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও কলিং এর মাধ্যমে হোয়াটসঅ্যাপ থেকে প্রোডাক্টগুলো সহজে পারচেস করে নিতে পারবেন।
আচ্ছা
এই কথাটা আগে বলে দিলাম কি কারণে, যাতে অনলাইন গ্রাহকদের সুবিধা হয়। আর আমাদের ভিডিওতে দাম বলা হয় না, একমাত্র আমরা হচ্ছি মাদার হোলসেলার, আমরা প্রাইস বলে দিলে পরবর্তীতে আপনারা প্রোডাক্টগুলো সেল করতে প্রবলেম ফেস করবেন, এই কারণে প্রাইস বলা হচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
আর এটা দেখছেন আমাদের নুটসের কোয়ালিটি প্রোডাক্ট এবং এটা হচ্ছে সম্পূর্ণ পাকিস্তানি গ্রেডের প্রোডাক্ট, আমাদের নিজস্ব তৈরি করা, নিজস্ব কারখানাতে এগুলা ফ্যাক্টরি মেড করা।
এটা নুটসের কোয়ালিটি,
দেখেন কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে অর্গেনজা প্যানেলে কাজ করা, কাটওয়ার্ক করা, পুরো বডিতে সিকোয়েন্স করা এবং এগুলা প্রোডাক্টের হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
প্যানেলটাতে অনেক সুন্দর কাজ করা আছে।
এবং এটা হচ্ছে আমাদের নুটসের প্রোডাক্ট, এটা নুটসের প্রোডাক্ট আমাদের নিজস্ব তৈরি করা।
আচ্ছা, নুটসের না,
এই যে দেখেন এটা হচ্ছে আমাদের প্যানেল, অর্গেনজা প্যানেলে কাটওয়ার্ক প্যানেল কাজ করা থাকবে এবং এগুলা কালার গ্যারান্টি থাকবে একশোতে একশো, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যায়। চারটা করে কালার থাকবে, চার পিসের সেট নিতে হবে। আর যারা দোকানের ঠিকানায় আসতে চান তাদেরকে ঠিকানা বলে দিচ্ছি।
সার্ভিসের সেট নিতে হবে।
আর ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার, ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর আমাদের কোয়ালিটিগুলো শুরু হচ্ছে মাত্র ছয়শো আশি টাকা থেকে আমাদের বুটিক্সের কোয়ালিটি শুরু হয়। আমাদের লোনের কোয়ালিটি পাঁচশো দশ টাকা থেকে শুরু হয়, ছয়শো আশি টাকা থেকে শুরু হয়, সাতশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, এরকম করতে করতে আপনারা বারোশো নব্বই টাকা পর্যন্ত কোয়ালিটি পেয়ে যাবেন। এবং এই কালেকশনটা দেখেন, এটা খুবই চমৎকার একটা কালেকশন, আপনার খাদি ব্র্যান্ডের উপরে বুটিক্সের বুটিক্সের ওয়ার্ক এবং এটা হচ্ছে আমাদের প্যানেল দেখেন, এগুলা ট্রেন্ডিং আইটেম, এগুলা আপকামিং ঈদের কালেকশন, এগুলাকে ঈদের কালেকশন বলা গেলে ভুল হবে না।
প্যানেল তো অনেক সুন্দর কাজ করা ভাই, ট্রেন্ডিং আইটেম। হ্যাঁ, এগুলো ঈদের।
দেখেন এগুলা কোয়ালিটি দেখেন, আর কালার গ্যারান্টি তো থাকছে।
আচ্ছা আচ্ছা
আর এগুলা কালেকশন নিয়ে আপনার যদি সেল না হয় কোনো একটা পিস, তবে সেক্ষেত্রেও চেঞ্জের সুবিধা আছে, আমরা আপনাদেরকে চেঞ্জ করে দিব।
আচ্ছা ভাই, যে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, কেউ যদি এই নাম্বারে যোগাযোগ করে মালগুলো কিভাবে নিবে একটু বলবেন?
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে সর্বপ্রথমে ভিডিও কলে আসতে হবে, ভিডিও কলে এসে আপনার পছন্দকৃত প্রোডাক্টগুলো বাছাই করতে হবে।
আচ্ছা,
বাছাই করার পর আমাদের অফিসিয়াল বিকাশ নাম্বার আছে, এই বিকাশ নাম্বারে আর থার্টি পার্সেন্ট অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, আর কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আজকে এই কালেকশনটা দেখেন, এটা হচ্ছে আমাদের নূরে হায়া কালেকশন, নূরে হায়া কালেকশন, ডিজাইন কোয়ালিটি দেখেন, একদম ফ্রেশ কটনের উপরে, এটাও সেম অর্গেঞ্জা প্যানেলের ওয়ার্ক করা থাকবে এবং সিকোয়েন্স এমব্রয়ডারি, এগুলা সিকোয়েন্স কিন্তু হাতে বাজবে না, দেখেন এগুলা সিকোয়েন্স হাতে বাজবে না।
কুরিয়ার কন্ডিশন না? এটা তো অনেক সুন্দর ভাই, প্রিমিয়াম কোয়ালিটির নূরে হায়া না? আচ্ছা আচ্ছা,
এবং এটার সাথে আপনারা এক্সট্রা প্যানেল পেয়ে যাচ্ছেন, যেটা হাতার প্যানেলটা, এই যে এগুলারও সিকোয়েন্স হাতে বাজবে না, হাতে লাগবে না।
এটা হচ্ছে হাতা, হ্যাঁ? ওগুলো হাতে লাগবে না।
জি, এটা হচ্ছে আমাদের full body all over sequence করা এবং এটার সাথে আপনারা পাচ্ছেন দুপাট্টা। দেখেন এইগুলা ট্রেন্ডিং আইটেম, এগুলা সম্পূর্ণ কাটওয়ার্ক করা ওড়না।
যে ওড়নাটা তো অনেক বড় ভাই, ট্রেন্ডিং আইটেম,
যারা অনলাইনে পেজ পেজ ঘাটাঘাটি করেন, পেজ থেকে কেনাকাটা করেন অথবা বিভিন্ন পেজ ফলো দিয়ে রেখেছেন, আপনারা এগুলা কালেকশন দেখেছেন। এটা হচ্ছে আমাদের লাহোরি বুটিক্সের কালেকশন।
লাহোরি বুটি,
এটা এগুলো আমাদের পাকিস্তানি কোয়ালিটি প্রোডাক্ট, কারিজমার ভিতরে খুবই সুন্দর আপনারা হ্যান্ডিক্রাফট ওয়ার্ক পেয়ে যাচ্ছেন এবং এগুলা সম্পূর্ণ হাতের কাজ করা, পালের কাজ করা, মিরর ওয়ার্ক করা আছে, আপনার এখানে ডলার বসানো আছে, স্টোন করা। এবং এই ধরনের কোয়ালিটিগুলো আমাদের শুরু হচ্ছে, আমাদের কোয়ালিটি শুরু হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে কোয়ালিটি শুরু হচ্ছে এবং হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু, ছয়শো আশি টাকা থেকে শুরু এবং আমাদের সর্বোচ্চ কোয়ালিটি আপনারা তিন হাজার চার হাজার টাকা পর্যন্ত কোয়ালিটি পেয়ে যাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ থেকে শুরু।
এবং এটা হচ্ছে আমাদের মিজাজের কোয়ালিটি প্রোডাক্ট, দেখেন এটা মিজাজের একদম লেটেস্ট কালেকশন আমাদের।
আচ্ছা আচ্ছা, মিজাজের কোয়ালিটি, মিজাজ।
নিচে দেখেন খুবই সুন্দরভাবে শিপলি করা, কাটওয়ার্ক প্যানেল করা এবং এগুলা কালার গ্যারান্টি আপনারা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এবং এগুলা যেগুলা সেল হবে না সেগুলো চেঞ্জের সুবিধা পাচ্ছেন আপনারা।
আচ্ছা আচ্ছা, কতদিনের মধ্যে চেঞ্জ করা যাবে ভাই?
এগুলো এক মাসের ভিতরে আপনারা অনায়াসে চেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে আমাদের কাটওয়ার্ক প্যানেল, ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না পাবেন এবং কাটওয়ার্ক প্যানেলটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা অনেক বড়, পাঁচ হাতে নামাজি ওড়না, কাটওয়ার্ক প্যানেল।
এই কাটওয়ার্ক গুলা খুবই সুন্দরভাবে করা থাকবে।
এটার কয়টা কালার হবে ভাই?
এগুলা চারটা করে কালার থাকবে, সেট ধরে নিতে হবে। আমাদের শুধুমাত্র হোলসেল করা হয়, কোনো প্রকার রিটেল করা হয় না।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ হোলসেল যারা নিতে।
আর এটা হচ্ছে আমাদের দেখেন বিটসের মাসলিন বিটসের কালেকশন, যেটাকে আমরা বাড়ি বারিশ বলে থাকি।
বারিশ
কোয়ালিটি দেখেন, এগুলো সম্পূর্ণ কাজ করা, মেশিনারি কাজ, একদম সিকোয়েন্স করা, কাজগুলা খুবই নিখুঁতভাবে করা আছে।
অনেক সুন্দর, একদম নিখুঁত কাজ করা।
এবং এটার সাথে আপনারা পাচ্ছেন আমাদের এই যে এই দুপাট্টা দেখেন, দুপাট্টা পাঁচ হাত দুপাট্টা, কাটওয়ার্ক কাটওয়ার্ক প্যানেল করা, এটা পেয়ে যাচ্ছেন।
এই যে ওড়নাটা অনেক বড় একটা নামাজি ওড়না
আর একটা মাসলিনের কালেকশন, যারা মাসলিন কালেকশন চাচ্ছিলেন আজকে তাদের কেন্দ্র করে এগুলা পরপর দুইটা মাসলিন রাখা হয়েছে।
ভাই, মাসলিন।
যাতে আপনাদের সুবিধা হয়। আর দামটা জানার জন্য কি করতে হবে, প্রোডাক্টের স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটা নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপটা আপনার দোকান থাকলে দোকানের ঠিকানা, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্ক পাঠিয়ে দামগুলো জেনে নেবেন।
হ্যাঁ,
দেন এটা হচ্ছে আমাদের আইসি বিন হামিদের কালেকশন।
আইসি বিন হামিদ,
হ্যাঁ, আইসি বিন হামিদ খুবই সুন্দর করে কাজ করা, একদম পুরো বডিতে কাজ করে।
অনেক সুন্দর, পুরো বডিতে কাজ করা।
এগুলো খুবই গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন। এগুলো বলে রাখি, যাদের বড় বড় একদম এস্টাবলিশ দোকানে দোকান আছে তারা এগুলো কালেকশন সম্পর্কে ভালো করে জানেন।
আচ্ছা, পার্টি ওয়্যার।
এবং এটা হচ্ছে আমাদের দুপাট্টা, সম্পূর্ণ পাকিস্তানি লেআউটে করা, আপনার কাটওয়ার্ক প্যানেল করা, এক্সট্রা লেস ওয়ার্ক করা আছে এবং পুরো বডিতে আপনার একটা প্যাটার্ন ওয়ার্কের সিকোয়েন্স দেওয়া আছে।
আচ্ছা, দোপাট্টা সম্পন্ন।
এগুলো শিফন জর্জেট ফেব্রিক্সের উপরে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, শিফন জর্জেট
হ্যাঁ, দেন হচ্ছে আমাদের আরেকটি খুবই সুন্দর বারোকি ফেন্সি কালেকশন। এটা হচ্ছে পুরো অল ওভার সিকোয়েন্স করা থাকে বডিতে এবং এগুলোর সাথে আমরা ইনার প্রোভাইড করে দিচ্ছি যাতে আপনাদের জন্য সুবিধা হয়।
ফ্যান্সি কালেকশন, পুরো বডিতে সিকোয়েন্স করা। এটার সাথে ইনার আছে না?
হ্যাঁ, ইনারটা এটা ফোর পিস, ফোর পিসের কালেকশন।
আচ্ছা, ফোর পিস।
এই যে কোয়ালিটিগুলো দেখেন, খুবই সুন্দর ওয়াও কোয়ালিটি। আর যাদের মূলত এটা কালার হচ্ছে তিনটা কালার, তিন পিসের সেট।
এটার কালার কয়টা ভাই? এটার হচ্ছে তিনটা কালার না?
হ্যাঁ, তিনটা, চারটা, ছয়টা কালার থাকবে, সেট ওয়াইজ নিতে হবে।
একটা সেট সেট নিতে হবে।
এখানে শুধুমাত্র হোলসেল করা হয়, কোনো প্রকার রিটেল করা হয় না। এটা হচ্ছে আমাদের সাফিনাজের একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা,
আর এটা কটন বডির উপরে পার্টি ওয়্যার একটা কালেকশন। কালারগুলো খুবই সুন্দর সোবার কালার। এটা ছয়টা কালার থাকবে, ছয় পিসের সেট নিতে হবে। এবং এটা হচ্ছে আমাদের ক্যাটালগের প্রোডাক্ট।
ছয় পিসই নেওয়া লাগবে।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, এটা দুপাট্টা, পাঁচ হাত লং দুপাট্টা পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর বড় পাঁচ হাতের নামাজি ওড়না।
আর এগুলা প্রিন্টগুলা খুবই ভিভিড ভাইব্রেন্ট প্রিন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট আমাদের রংকশ গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনারা।
এগুলো তো রং কষ উঠবে না ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট রং কষ গ্যারান্টি।
এটা আমাদের হচ্ছে নিজস্ব কালেকশন, এই যে এটা নিজস্ব তৈরি করা কালেকশন। এবং এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম জাদে লোন। দেখেন কোয়ালিটি দেখেন, এগুলোর সুবিধা কি, এগুলা মাত্র দুই পিসের সেট আছে। তার মানে কি যাদের অল্প পুঁজি আছে, পাঁচ হাজার, দশ হাজার, ইভেন পনেরোশো টাকা যাদের পুঁজি আছে, তারাও চাইলে ব্যবসা শুরু করে এগোতে পারবে।
দুই পিসের সেট না?
এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত লং নামার জন্য পেয়ে যাচ্ছেন ট্রপিক্যাল জাদে প্রিমিয়াম লোন আমাদের, যেখানে সম্পূর্ণ ব্র্যান্ডিং দেওয়া থাকবে, ট্রপিক্যাল প্রিমিয়াম জাদে লোন।
আচ্ছা আচ্ছা,
এবং এগুলার কালার গ্যারান্টি তো হান্ড্রেড পার্সেন্ট, কালার মাত্র দুইটা করে থাকবে, দুই পিসের সেট নিতে হবে আপনাকে। এগুলো Pakistani quality, Pakistani print quality নিয়ে যারা কাজ করছে, হ্যাঁ এগুলা পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন, আমাদের নিজস্ব তৈরি করা।
এটা পাকিস্তানি কপি না? ইন্সপায়ার কালেকশন।
আর যেগুলো আমাদের নিজস্ব তৈরি করা কালেকশন পেয়ে যাচ্ছেন, ওগুলাতে আপনারা চেঞ্জের সুবিধা পাবেন।
আচ্ছা
এবং এই যে এখানে কোয়ালিটি দেখেন, এটা সম্পূর্ণ পাঁচ হাত লং নামাজি দুপাট্টা পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর কালার গ্যারান্টি তো আপনারা হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাচ্ছেন।
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি তো আছেই।
আর দামগুলো তো বলা হচ্ছে না, কারণ আমরা মাদার হোলসেলার, দাম বলে দিলে পরবর্তীতে এই প্রোডাক্টগুলো আপনাদের সেল করতে প্রবলেম ফেস করতে হবে, এই কারণে দাম বলছি না। তবে আমাদের দোকানে কোয়ালিটি শুরু হচ্ছে, যে এরকম লোনের কালেকশন শুরু হচ্ছে পাঁচশো দশ টাকা থেকে শুরু করে আপনারা, হ্যাঁ পাঁচশো দশ টাকা থেকে শুরু করে আপনারা বারোশো নব্বই টাকা পর্যন্ত লোনের কালেকশন পেয়ে যাচ্ছেন।
লোনগুলো পাঁচশো দশ টাকা থেকে শুরু। আচ্ছা
বুটিক্সের কালেকশনগুলো আপনারা ছয়শো আশি টাকা থেকে শুরু করে আপনারা সতেরোশো টাকা পর্যন্ত বুটিক্সের কালেকশন পেয়ে যাচ্ছেন। এবং আমাদের যেগুলা party wear, premium party wear, সেগুলা হচ্ছে আপনি সতেরোশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি তিন হাজার চার হাজার টাকা পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
একটা প্রাইজের ধারণা দিয়ে দিলাম, তবে কোনোটাই আমি ইন্ডিকেট করে প্রাইস বলি নাই, যেহেতু বলে দিলে পরে আপনাদের সমস্যা হবে।
আচ্ছা,
যে দেখেন, এটা হচ্ছে আমাদের মর্জা কালেকশন, এগুলো পিওর পিওর শিফন, কালারগুলো খুবই সুন্দর।
এটা তো অনেক মর্জা কালেকশন, কালারটা তো অনেক সুন্দর ভাই,
এগুলোর দুইটা করে কালার থাকবে এবং এগুলো বারো মাসি প্রোডাক্ট, মানে আপনারা যারা নিজেদের দোকানকে অল টাইম রানিং রাখতে চান তাহলে বুটিক্স এবং লোন এই দুইটা নিয়ে অবশ্যই আপনাদেরকে কাজ করতে হবে।
দুইটা করে কালার থাকবে,
এটা হচ্ছে আমাদের pure chiffon dupatta, chiffon dupatta.
pure chiffon dupatta.
এটা একটা দেখায় দেয় আপনাকে, যে দেখেন এখানে কিন্তু পাঁচ হাত লং আছে, পাঁচ হাত লং দুপাট্টা আছে, একদম পিওরটা দেখেন এক মুষ্টিতে চলে এসেছে।
হ্যাঁ, এই যে হাতের মুঠির মধ্যে চলে আসছে, পাঁচ হাতের ওড়নাটা
দুইটা করে কালার থাকবে, আপনাকে সে অনুযায়ী নিতে হবে। এটা হচ্ছে আমাদের জমজম সুইসের কালেকশন। এখানে জমজম পাবেন, তাওয়াক্কাল পাবেন, নূর পাবেন, আগা নূর পাবেন, জাদে পাবেন, রাংপাসান পাবেন।
জমজম সুইচ।
এইগুলা উন্নত মানের কোয়ালিটির লোনগুলা আপনারা আমাদের কাছ থেকে পাইকারি হিসেবে নিতে পারবেন বিজনেস পারপাসের জন্য।
এই জমজম গুলো তো আপনাদের এ গ্রেডের ভাই,
আমাদের এ গ্রেডের আছে, বি গ্রেডের আছে, আপনাকে যে গ্রেডের লাগবে সেই গ্রেডের কালেকশনটা হ্যাঁ দেওয়া যাবে আপনাকে।
সে গ্রেডই দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের সর্বশেষ কালেকশন। তার আগে ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা খুবই সহজ, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা দোকানে আসতে পারবেন না, দূর দূরান্ত থেকে ভিডিও দেখছেন, তারা কি করবেন, ভিডিও কলিং করে অ্যাডভান্স পেমেন্ট অবশ্যই করতে হবে। থার্টি পার্সেন্ট অ্যাডভান্স পেমেন্ট করে এই যে এই নাম্বারে মার্চেন্ট পেমেন্ট করতে হবে, আর বাকি টাকাটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদেরকে পেমেন্ট করে আপনার ব্যবসায়িক জার্নিটা, আপনার পাইকারি জার্নিটা শুরু করতে পারবেন আমাদের কাছ থেকে। সবাইকে আসসালামু আলাইকুম।